সকল প্রশংসা আল্লাহ তাআলা, শুরু করেছি আল্লাহর নামে। আমি অলরেডি এখন আছি ঝিলমিলে। ঝিলমিলের এখানে আমি একটা লোককে দেখতে পাচ্ছি শুয়ে আছে, রাস্তার ধারে শুয়ে আছে, হয়তো হোমলেস। তার সাথে আমি কথা বলার চেষ্টা করব। অলরেডি গাড়ি যাচ্ছে, গাড়ি যাওয়ার পরে আমি হোমলেস লোকের সাথে কথা বলার চেষ্টা করব। রিক্সা পার হওয়ার অলরেডি গাড়ি যায়, যাইলে আমি অলরেডি এখানে যাওয়ার চেষ্টা করতেছি, তার সাথে কথা বলার চেষ্টা করব আসলে তার এই অবস্থা হওয়ার কারণ কি এবং কেন এখানে শুয়ে আছিল। আসসালামু আলাইকুম। হ্যাঁ মুরব্বী, শুয়ে আছেন যে?
হ্যাঁ, শুয়ে আছি, ভালো লাগছে না, শুয়ে আছি।
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
দুপুরে খাওয়া দাওয়া করিনি আমি, সকালবেলা ওইদিকে এক প্লেট খেজুর খাই।
আচ্ছা, আমার সাথে খাওয়া দাওয়া করবেন আজকে?
হ্যাঁ, করবো।
করবেন? উঠতে পারবেন? উঠতে পারবেন?
হ্যাঁ।
উঠে বসেন। হ্যাঁ, যাই হোক, এখানে অলরেডি কিন্তু উঠছেন। ইনি সকালে খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করেনি। আমি আজকে চিন্তা করলাম যেহেতু শুক্রবার স্পেশাল ডে আমার জন্য, আমিও কাউকে নিয়ে হয়তো একটু ঘুরবো অথবা করবো। মুরব্বী, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ এসকেন সর্দার।
মোহাম্মদ ইসলাম সর্দার। গ্রামের জেলা কোনটা?
চরশিবরামপুর। চরশিবরামপুর।
চরশিগ্রামপুর। ইনি হয়তো গ্রামের জেলার নাম বলতে পারছে না, চরশিগ্রামপুর বলছে। আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে, সবই আছে। এখন অতলের ভাত মাত খাতে পায় না, ভাত খাওয়া লাগে একদম দুজনে, তাহলে ডান্ডা বাস, তাহলে ডান্ডা বাস বাস।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে কিন্তু আপনার খাবার দেয় না, না এমন কিছু?
খাবার দেয় ঠিকই, এত নাদা বাড়া করে আমি অত খাতে পারিনি, মানে অত খাতে পারিনি। খাই হলে একদম দুজনের, তাহলে বাঁচা যায়, তাহলে বাঁচা যায়।
আচ্ছা আচ্ছা, যেহেতু মুরব্বী বলতেছে, আমি মুরব্বীকে আমি ওয়্যারলেসটা কানেক্ট করে দেওয়ার চেষ্টা করবো, তো তার কথাগুলো শোনার চেষ্টা করবো সবকিছু করে দেওয়ার জন্য।
হ্যাঁ
ওকে মুরব্বী বসবো, বসবো, হ্যাঁ বসবো। অলরেডি সেখানে আগে বসতে বলছে, আমি অলরেডি বসে বলছি তার সাথে। এখন চেষ্টা করছি তাটা কানেক্ট করে দেওয়ার জন্য। মুরব্বী, এটা আপনার এসে লাগাই দিই। হ্যাঁ, আমি কিন্তু অলরেডি আছি এখানে বাবুবাজার ব্রিজে, বাবুবাজার ব্রিজের তলে ঝিলমিলের কাছে।
হ্যাঁ
তো এখানে আমি অফার করলাম আমার সাথে খাওয়া দাওয়া, উনি খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ,
আঙ্কেল, কি খাওয়া দাওয়া করবেন বলেন, কি খেতে চান?
খাওয়া দাওয়া আমি 2 পিস মাংস হলে খাবো।
2 পিস মাংস খাবেন।
হ্যাঁ, 2 পিস মাংস হলে খাবো।
যাই হোক, যেহেতু আঙ্কেল মাংস খেতে চাইছে, আমি মাংসই খাবো আঙ্কেলের সাথে। আঙ্কেল যেটা খাবে আঙ্কেল ইচ্ছা, আজকে আমার ইচ্ছা থাকবে। আঙ্কেল, আপনার ইটা তো অনেকটা ই হয়েছে, আগে আসলে আপনাকে একটা লুঙ্গি কিনে দিই, আমার সাথে যাবেন?
হ্যাঁ যাবো। হ্যাঁ
চলেন আপনাকে নিয়ে যাই। আপনাকে এখন ফার্স্ট যেহেতু আঙ্কেলের অবস্থাই, এটা নিয়ে যাই, আঙ্কেল একটা লুঙ্গি কিনে দেবো, তারপরে বাকিটা আমরা চেষ্টা করবো।
আঙ্কেল এখানে আশেপাশে এসে আসেন আপনি, আপনি আমার সাথে থাকবেন। আপনার এটা কি সাথে নিয়ে যেতে হবে?
হ্যাঁ, ধুলালি জাতীয় হবে সাথে।
আচ্ছা ঠিক আছে, ইনি আমার সাথে যাবেন। এখন এনাকে আমি যাব, গিয়ে আমরা লুঙ্গির দোকানে যাব, লুঙ্গির দোকানে যাব। আমরা একটা রিক্সার জন্য ওয়েট করি, আর রিক্সার জন্য ওয়েট করি।
আচ্ছা ঠিক আছে।
একজনকে পেলাম, সে দুপুরে লাঞ্চ করেনি, আমি তার সাথে লাঞ্চ করবো। আর এখন যেহেতু তার লুঙ্গিটা আমি দেখছি ছেঁড়া আছে, এই কারণে তার ছেঁড়াটা আমি চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবো। বলেন এখন আমরা চেষ্টা করি এনাকে নিয়ে একটু পাড়ার প্রচুর রিক্সা যাচ্ছে। আর আঙ্কেল আসেন, আসেন। এখন চেষ্টা করি এই সাইড থেকে রিক্সা যাবে, আমরা একটা খালি রিক্সার জন্য ওয়েট করতেছি, রিক্সা আসলেই যাবো। আচ্ছা আপনি এই অবস্থায় আছেন কতদিন?
এই 10 বছর হয়ে আছে, 10 বছর।
ইনি 10 বছর প্রায় একই অবস্থাতে আছেন। এটা আসলে খুব দুঃখজনক। আর ছেলে মেয়ে থাকার পরও যদি বাপ মার বাইরে থাকতে হয়, এটা খুব দুঃখজনক।
হ্যাঁ, এখানেই থাকে, এখানেই শুয়ে ময়ে থাকে।
আমার
আর ওই দোকান মোকানে একটু ঝাড়ু মারু দিই, মধ্যে সাথে একটু টুকিটাকি কাজ কাম করি।
হ্যাঁ আচ্ছা, এক না 10 বছর ধরে এখানে রয়েছে, খাচ্ছে।
এই
আমি অলরেডি রিক্সা কল করছি, আমি রিক্সা নিয়ে যাওয়ার চেষ্টা করব। ভাই আমাদেরকে নিয়ে যাবেন আশেপাশে লুঙ্গি ও পাঞ্জাবি একটা দোকানে নিয়ে যাবেন আমাদেরকে। আঙ্কেল আমরা একটা লুঙ্গি পাঞ্জাবি কিনবো। ওকে, আশেপাশে কদমতলিতে, কদমতলি। ভাই আমাদেরকে নিয়ে যাবে কদমতলিতে। আঙ্কেল ওঠেন, আগে ফার্স্ট আপনি ওঠেন, বাকি ওঠার চেষ্টা করেন। হ্যাঁ ওকে ঠিক আছে আঙ্কেল, শুরু করেন ভাই, শুরু করেন। হ্যাঁ অলরেডি আঙ্কেলকে নিয়ে কিন্তু আমি রিক্সায় উঠে গেছি। আঙ্কেল আপনার জীবনে কোনো দুঃখ আছে কিনা এটা বলেন তো?
দুঃখ নাই, মানে একটু কষ্ট পায়, মানে ভাতে পানিতে একটু কষ্ট করে, এই ভাতে পানিতে একটু কষ্ট করে।
আপনি কি বাড়িতে যান কিনা?
বাড়ি বাড়িতে আগে যেতাম, এখন জাতি মন না, এখন জাতি মন না।
কখনো? বাড়িতে যেতে চাই কিন্তু আপনার ছেলে কয়জন?
আছে 6 জন, আছে 6 জন।
6 জন ছেলে মেয়ে থাকার পর বাপ যদি বাইরে থাকে, এটা আসলে দুঃখজনক। আমরা আসলে কতটা দুঃখের ভিতরে বসবাস করি সেটা আমি জানি না, এটা খুব দুঃখজনক। তারপরে একটা বিষয় আমরা বলা যেতে পারে, এখানে বাংলাদেশ একটা স্বল্প উন্নত দেশ, এখানে আমাদের অনেক অর্থ কষ্ট আছে, অনেক কষ্ট হতে পারে। তাই বলে বাবা মাকে যদি রেখে যায়, এটা কিন্তু আসলে দুঃখজনক, খুব দুঃখজনক। আগে গোস্ত মাংস খান না কতদিন, অথবা কাচ্চি খান না কতদিন?
4 দিন খায়নি।
একটানা 4 দিন ভালো কিছু খায় না। তাহলে আঙ্কেলকে আমি নিয়ে যাবো। ফার্স্ট অফ অল আমি পাঞ্জাবি পায়জামা চেঞ্জ করার চেষ্টা করবো এবং তারপরে তার সাথে আমি খাওয়া দাওয়ার চেষ্টা করবো। এই হোক, করার জন্য। তাহলে আঙ্কেল নামেন আপনি? হ্যাঁ, তো ভাই আপনার কত দেবো? 50 টাকা চাইছে। আচ্ছা ঠিক আছে, না না 100 টাকা 50 টাকা দেন। আসছি 50 টাকা ভাই চাইছে, ভাই কাছে 50 টাকা কি কি নিবো? 50 টাকা নেবো। 50 টাকা ভাই দিল। আচ্ছা ঠিক আছে, ভাইরে খুশি হয়ে আমি, যেহেতু ভাই আজকে নিয়ে আসছে, হাসি মুখে নিয়ে আসছে, ভাই চেহারাটা একটু দেখে আমরা নিয়ে আসছি। আর আরো 20 টাকা ভাইকে দিই। ওকে ঠিক আছে মুরব্বী।
এই যে এইটা দেখতেছে, এইটা
হ্যাঁ চলো তাহলে আমরা বড় ভাই, আমরা খাওয়া দাওয়া করতে চাচ্ছিলাম, ঢুকতে পারবো? হ্যাঁ আমরা অবশ্যই ঢুকতে পারছি, আমাদেরকে কাচ্চি মাছটা ঢুকতে দিচ্ছে। আচ্ছা কাচ্চি বাড়িতে আছি, ঢুকতে দেওয়ার অনুমতি দিচ্ছে, আমরা অবশ্যই ঢুকবো। ঢোকেন, ঢোকার চেষ্টা করি। হ্যাঁ আমি ভেবেছিলাম যে আমাদেরকে ঢুকতে দেবে না, আমাদের খাওয়া দাওয়া করার সুযোগ দেবে না, কিন্তু খাওয়া দাওয়ার সুযোগ দিচ্ছে। আমরা অলরেডি ভিতরে ঢুকে গেছি। আঙ্কেল কিন্তু আমি উৎসাহ দেখতে পাচ্ছি না ভিতরে, কারণ কি জানি না। আঙ্কেল আমরা হাত ধুই, আমরা হাতটা ধুয়ে নি, আসেন হাতটা ধুই। কিসের দিকে আমরা যাই, যে হাতটা ধোয়ার চেষ্টা করি। আমি কিন্তু কাচ্চি বাড়িতে আমারও কিন্তু প্রথম আসা। অলরেডি আমাদেরকে সকল প্রসেসিং করার সুযোগ দিয়েছে, এই কারণে আলহামদুলিল্লাহ। আমরা হাতটা ধুয়ে নিই, খাওয়া দাওয়া করার চেষ্টা করি। আমরা শুরুতে ভেবেছিলাম আমাদেরকে হয়তো ঢুকতে দেবে না, কারণ পোশাক হয়তো এই হওয়ার কারণে, কিন্তু কাচ্চি বাড়ি
পোশাক চেঞ্জ করা লাগে, পোশাক ময়লা করে গেছে, কত কালার পরবো বা।
সকল লোক অনেক কিন্তু ভালো কিছু করছে, এই কারণে হয়তো আমরা খাওয়া দাওয়া করার সুযোগ পাচ্ছি। আর চাইছিলাম আগে আমরা চেঞ্জ করবো কাপড় চোপড়, কিন্তু চেঞ্জ করিনি, পরবর্তীতে খাওয়া দাওয়া করার পরে আমরা ঠিক করবো। অলরেডি ভাইয়া কিন্তু আমাদেরকে খোসা আর মেবি এটা টক জাতীয় কিছু হবে, তো এটা দিয়ে দিয়েছি। হাফ করতেছিল।
আমাকে খাবার কিন্তু দিয়ে দিয়েছে, আমরা খাওয়া শুরু করতে চাচ্ছি।
আমি এটা চেষ্টা করছি কিন্তু আর খাবো না বাবা, আমাকে খেতে বলে, কিন্তু আসলে আমি খেতে পারছি না, পেট ভরে গেছে, আমার ক্ষুধা আছে, আমি খাইতে পারবো না।
চলেন আমরা ব্যাটিং এর দিকে চলে যাই। হাত পা ধুয়ে, হাতটা ধুয়ে শেষ করে এখন আমরা মার্কেটের দিকে যাব। আমাদেরকে বেশ ভালো আপ্যায়ন করলো। আমরা ভেবেছিলাম আমাদেরকে ঢুকতে দেবে না, যে অবস্থা আমাদের ছিল। যদি এখন আমরা বের হয়ে যাই, আল্লাহ মালিক। তো কিছু নেন, আপনি আছেন। এই যে কিন্তু আমার ব্যাগ শুদ্ধায় ঢুকেছিলাম, এই ব্যাগটা নিয়ে। খাওয়া দাওয়ার পরে কাকুর একটু খুশি খুশি লাগতেছে। হ্যাঁ, এখন বিল দেওয়ার পালা। বিলটা দিয়ে এখন ভাইদের কাছে থেকে কাউন্টারে আছে, সব কিছু দেখায়। আলহামদুলিল্লাহ আপনাদের খাবারটা খুব সুন্দর ছিল, কাকু খেয়েও মন ভরছে। আর ভাই আমাদের খুব সুন্দর সার্ভিস দিচ্ছে। Thank you ভাই, thank you so much. আমরা শুধু ভাবছিলাম যে আপনারা আমাদেরকে ঢুকতে দেবেন না হয়তো। হ্যাঁ, একটা বিষয় কিন্তু খুব ভালো বলছে, তাদের ধনী আর গরিব এই বিষয়টা নিয়ে তারা কম্পেয়ার করে না, এই জিনিসটা খুব ভালো লাগছে। আপনারা সবাই আসবেন কদমতলিতে, কাচ্চি বাড়ি, এটা কাচ্চি বাড়ি। ওকে, thank you ভাই, আল্লাহ হাফেজ। কাকু তাহলে চলেন আমরা এবার কাপড় কিনতে চাই।
হ্যাঁ খোলো, হ্যাঁ খোলো, চলো।
এবার চলেন আমরা রিক্সা দেখি।
হ্যাঁ রিক্সা দেওয়া হবে।
রিক্সাতে এখানে কিন্তু প্রচুর আশেপাশে বৃষ্টি নামাতে প্রচুর পানি আসছে, প্রচুর পানি আসাতে এখান থেকে যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ রিক্সা দেওয়া। হ্যাঁ
আমরা রিক্সা দেখি, রিক্সা দেখে রিক্সা থেকে উঠি। এখানে আশেপাশে মার্কেট, হ্যাঁ এখানে আশেপাশে মার্কেট কোথায়? কাপড়ের মার্কেট
কাপড়ের মার্কেট ওই যে আপনার ওই কালীগঞ্জে যান।
কালীগঞ্জ। আচ্ছা, এখানে আশেপাশে মার্কেট মানে এই বন্ধ, কাকু আমাকে সহযোগিতা করলো এবং কাকু নিয়ে আমরা কালীগঞ্জ যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনি কালীগঞ্জ যান, সবচেয়ে ভালো।
ওকে, thank you. আমরা এখানে রিক্সা খুঁজি, এখন কালীগঞ্জ যাওয়ার চেষ্টা করবো।
আর যদি পাইকারি কাপড় কিনেন নেন না,
না না, এমনি কাকুর জন্য পাঞ্জাবি পাই যাবেন এবার
ও তাহলে এই যে কাঠুরিয়া।
কাঠুরিয়া।
হ্যাঁ এই যে কাঠুরিয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে এনাকে নিয়ে এখন যাওয়ার চেষ্টা করি আমরা কাঠুরিয়া। কাকু খাওয়া দাওয়া করে কি খুশি?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
যাক আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু আমরা বের হওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এখানে রিক্সা পাওয়া সম্ভব হচ্ছে না। কাকু আসেন। বেশ কিন্তু এখন প্রফুল্ল দেখা যাচ্ছে, আঙ্কেল বেশ প্রফুল্ল দেখা যাচ্ছে।
তোর কি কি হয়েছে? তোর তো খাওয়াচ্ছি না, চালু আস তাকে।
অলরেডি আমরা পেয়ে গেছি জায়গা যাওয়া, এখন অলরেডি কাউকে নিয়ে যাবো। তো আসেন এদিকে আসেন, আমাদের সাথে আসেন, আমরা যাই।
হ্যাঁ
খাওয়া দাওয়া শেষ করলাম। দাদা আমাদেরকে একটু এর আশেপাশে কাপড়ের মার্কেট করে আছে, সামনে পাবো। আশেপাশে কাপড়ের মার্কেট সামনে যেতে হবে। আসলে ওইভাবে আমি জায়গাটা কই পাওয়া যাবে এটা বুঝতে পারছি না, খালি আছে। দাদা কালীগঞ্জ নিয়ে যাবেন আমাদেরকে? জি জি, অলরেডি ভাই আমাদেরকে নিতে রাজি, আমরা যাবো। হয়তো অনেকে আমাদের নোংরা হওয়ার কারণে রাজি হচ্ছে না। তাই কাপড়ের মার্কেটে যাবেন, এটা কোথায় পাওয়া যাবে? কালীগঞ্জ না জিঞ্জিরা না কোথায় ভালো পাওয়া যাবে? পাঞ্জাবি একটা লুঙ্গি নিতে হবে,
পাঞ্জাবি এটা লুঙ্গি, এই হ্যাঁ দুটো জিনিস হলে
তাহলে কাপড় চলে। অলরেডি কিন্তু আমাদের ভিতরে কিন্তু দেখতে কিন্তু অনেকটাই ইয়ে লাগতেছে। কাকু কিন্তু এদিকে তাকান তো একটু, ঠিক আছে, দেখছেন সবকিছুই ভালো পজিটিভলি নিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যাক, একটা বিষয় যদি আমরা খেয়াল করি, মানুষের জীবনে চেঞ্জ আসে, সময় আসে, খারাপ সময়ও আসে।
হ্যাঁ স্যার, হুম স্যার, হুম,
হয়তো এই খারাপ সময়ের বিরুদ্ধেই কাকু যাচ্ছে, যে কারণে রাস্তায় আছে।
হ্যাঁ
আমরা কাঠুরিয়ার দিকে যাবো, মেবি কাঠুরিয়ার দিকে গিয়ে জন্য একটা লুঙ্গি এবং একটা পাঞ্জাবি নেব। আমাদের রিক্সা কিন্তু বেশ জোরেই চলতেছে, আর আশেপাশে কিন্তু খুব বেশি নয়, এই কারণে এত শব্দ ভালো শোনা যাচ্ছে না।
হ্যাঁ,
খাওয়া দাওয়ার আগে কিন্তু কাকু এতটা প্রফুল্ল উৎফুল্ল ছিল না।
না অত হুঁশি কাটা হয়েছিলাম, হুঁশি কাটা হয়েছিলাম।
আর সর্বশেষ কথা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ
আর যেটা যার যেখানে রিজিক আছে সে সেখানে অবশ্যই থাকবে, সেখান থেকে খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ, তাই তো।
হয়তো বেশ সাউন্ড পাচ্ছেন আপনারা, বেশ সাউন্ড, কারণ শব্দ হচ্ছে বেশি।
হুম
কাউ কিন্তু আমাদেরকে আগে বলছিল সেটা বাড়ি চাই।
হুম,
আসলে বাড়ি মানুষের, প্রত্যেক মানুষের চাওয়া, সে কিন্তু হোমলেস। হোমলেস এটার মানে বাংলাদেশে প্রায় 50 লক্ষ লোক বাড়ি ছাড়া আছে। বাড়ি ছাড়া লোক পৃথিবীর সকল দেশে বিদ্যমান। আমেরিকাতে 6,50,000 লোক হোমলেস অবস্থায় আছে। তোমার এত উন্নত দেশেও যদি হোমলেস থাকে, বাংলাদেশে হোমলেস থাকা একটু অস্বাভাবিক কিছু না। তবে আমরা কিন্তু পারি এদের কিন্তু এগিয়ে আসতে। একদিন আপনি এগিয়ে আসেন, একদিন আমি আসি, একদিন অন্য। আচ্ছা ভাই, এখানে তো লুঙ্গি পাওয়া যাচ্ছে, তাহলে আমরা এখানেই নামি, এখানেই নামি, লুঙ্গি পাঞ্জাবি এখানে আছে।
হ্যাঁ, এখানে না, হ্যাঁ,
অলরেডি এখানে আমি অলরেডি লুঙ্গি দিতে পাই না, দেখতে পাইছি অলরেডি। ভাই কত দিব বলেন, যা মন চাইবে। তাহলে ভাইকে আমি 50 টাকা দিলাম। খুশি তো ভাই? ভাবি রাখবেন না তো? ওকে ভাই, thank you, ঠিক আছে, ওকে ভাই, আল্লাহ হাফেজ। অলরেডি কিন্তু আমরা ফুটপাতে কিন্তু দেখতে পাইছি পাঞ্জাবি পায়জামা আছে, লুঙ্গিও এখানে আছে, এখান থেকে আমরা নেব।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটা ভালো পাঞ্জাবি হয়েছে আমার মতন, ভালো পাঞ্জাবি।
ভাই আমাদেরকে ভালো ভালো একটা দেন, পাঞ্জাবি দেন, ভালো একটা পাঞ্জাবি দেন।
হ্যাঁ,
কাগজের পছন্দ, আপনি কোনটা পছন্দ হয় যে কোনো একটা পছন্দ করে নেন।
এখন তোমার পছন্দ হতে পারে দাও।
না, আপনার যেটা পছন্দ হয় সেটা নেন, আপনার যেটা পছন্দ হয়।
লাইভে আছি ভাই আমরা।
ভাই কিন্তু আমাদেরকে, আমরা কিন্তু ফুটপাত থেকে নিচ্ছি মাল। এখানে আশেপাশে মেবি বন্ধ, শুক্রবার হওয়ার কারণে মেবি বন্ধ, আমরা কিন্তু অন্য কিছু পাইনি। কদমতলি ফুটপাত থেকে নিতে আসছি আমরা এখানে। এটা ফুটপাত, এটা ফুটপাত থেকে নিচ্ছি। ভাই কিন্তু আমাদেরকে দিচ্ছে, কাকু চয়েস করতেছে, এটাই নেবেন।
হ্যাঁ, এটি হলে হবে, এটি হলে হবে, হ্যাঁ, এটি হলে হবে,
আচ্ছা ঠিক আছে, কাকুরা পছন্দ করছে, কাকুর জন্য ওইটাই নেবে, ঠিক আছে ভাই।
এটি হলে হবে। লাইটি ভাঁজ করে দাও, ভাঁজ করে দাও, ভালো ভাঁজ করে প্যাকেট করে দাও, ভাঁজ করে প্যাকেট করে দাও।
এটা ভাঁজ করে একটা প্যাকেট করে দেন। কাকু কিন্তু এখন বেশ তো আঙ্কেলের স্যান্ডেল মিলে শেষ, চাই দেখেন হবে কিনা।
দাও গার সাথে সেট করে দাও, গায়ে লাগবে না, আমার গায়ের সাথে লাগবে না, ভালো করে দাও। আবার উনি লগত চেয়ারে কিনে দিচ্ছে, আবার গায়ে দিয়ে কোথাও খাওয়া লাগবে না, আবার হ্যাঁ গায়ে দিয়ে খাওয়া লাগবে না।
ভাই আমাদেরকে
জানে আমার এই কষ্ট দিয়ে কোথাও টেনে নিয়ে অত দূর না, জানে কোনো লোক দেখে না।
অলরেডি ভাই খুঁজতেছে, হয়তো আমাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। আপনারা কিন্তু দেখতেছেন ভাই আমাদেরকে দিবে। এটা মেবি কাঠুরিয়া মার্কেট। কাঠুরিয়া মার্কেট না এটা? কাঠুরিয়া, কাঠুরিয়া আগারঙ্গর মার্কেটে
আচ্ছা এটা গায়ে দিলে হবে, গায়ে দিয়ে আমি নাই। আচ্ছা মাপ দাও সঠিক।
যে মাপ দিয়ে দেখতেছে হবে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে মাপ দিয়ে।
হ্যাঁ Thank you, তাহলে ঠিক আছে। স্যান্ডেল এই ডিমান্ড একটু ভাঁজ করে দিয়ে দেন।
হ্যাঁ ভাঁজ করে দাও, ভাঁজ করে দাও, ভাঁজ করে দাও।
হ্যাঁ একটাই নিতে চাইছি, একটাই। তো আপনার ব্যাগ কি করছেন?
হ্যাঁ আছে, আছে ওখানে আছে, হ্যাঁ ওখানে আছে।
ব্যাগ রাখছেন, ব্যাগের ভিতরে লুঙ্গি টুঙ্গি সব ব্যাগের ভিতরে রাখছেন, রাখছেন।
হ্যাঁ সব লাগছে।
আপনি খুশি তো?
হ্যাঁ খুশি বাবারে, খুব খুশি আমি, খুব খুশি।
খুব খুশি।
এই জিনিসটা বাবারে কেউ দেয় না বাবারে।
একজনের মুখে হাসি কিন্তু মানুষের জীবনের সবচেয়ে বড় পাওনা।
আমি আজ 10টা বছর পর ওইভাবে করি লইছে।
ভাই প্যাকিং করে অলরেডি দিয়ে যাচ্ছে। আপনার প্রাইস কত? অলরেডি 100 টাকায় কিন্তু পেয়ে গেছে অলরেডি এটাও, স্যান্ডো গেঞ্জিটাও। কাকু এটা নেন, আপনার নেন। আপনি কিন্তু বেশ খুশি মনে হচ্ছে, খাওয়া দাওয়ার সময় কিন্তু ততটা খুশি প্রফুল্ল দেখা যায় না। Thank you ভাই দেওয়ার জন্য। ওকে তাহলে ঠিক আছে, এখন আমরা কাকুকে নিয়ে একটু বের হবো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
অনেক হলো, অনেক করলাম, অনেক করলাম। এবারে কাউকে যত সম্ভব যেখানে ছিলেন তত সম্ভব এগিয়ে দেওয়ার চেষ্টা করব।
হুম
তা আমাদেরকে একটু আগাই দেশে যাবে? কাকু আপনি কই যাবেন? কই যেতে চান? ওই বাসায় ঠিকানা বলতে পারেন না, ঠিকানা বলতে বাসায় দিয়ে আসতাম।
ঠিকানা আর বলতে পারবো না, এখন গাঙের ভিতরে না ঠিকানা দিতে পারবো না। এখন তুমি যেখানে সেখানে তুমি সাথে করে ছোঁয়াইছিলে, ওখানেই আবার যেতে হবে, ওখানে আবার যেতে হবে।
এখন আপনি কই যাবেন? হ্যাঁ, ওই যেখানে আসলে ঠিকানা বলতে পারছে না, এখন যেখানে আছে সেখানেই যাবে।
হ্যাঁ
ভাই কিন্তু আমাদেরকে এখন দাঁড়ায় আছে কিন্তু এখনো।
তাহলে উঠি তাহলে আমি
মাশাআল্লাহ ভাই ধৈর্য সহ্য কিন্তু অনেক। অলরেডি আমরা যাবো ভাই, এটা মেবি ঝিলমিলের ওখানে, বুঝছেন?
বৃষ্টি বাদল এই কয়টা জিনিস।
অলরেডি আমরা বসে পড়লাম। আপনি ঝিলমিল হসপিটাল এসেছেন, ওখানে ঝিলমিল হসপিটাল ওখানে যাবেন।
ওই সামনে মরে পাতেন পান টান খাওয়ানো একটা ভালো দরকার।
একটা বিষয় যদি আমরা খেয়াল করি, এখন তো রিক্সার ভিতরে প্রচুর নয়েজ হচ্ছে। আর যদি একটা বিষয় আপনাদের খেয়াল করি বলি, বাংলাদেশের সবচেয়ে দরিদ্রতম জেলা হচ্ছে কুড়িগ্রাম জেলা, আর সব থেকে দরিদ্র কম জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ যেখানে 2%-এর আশেপাশে লোক দারিদ্র সীমার নিচে বসবাস করে, আর বাংলাদেশের মোট দারিদ্র সীমার নিচে বসবাস করে 18.7% লোক। হয়ে গেছে ভাই, দাঁড়াবেন?
হ্যাঁ
হ্যাঁ ভাই দাঁড়াবেন। পানি ওরা পান করে দিয়েছে, পানটা অবশ্যই খাওয়ানোর চেষ্টা করে।
এই তো এ পান খড় হাকিমপুর সুরভি গোলাপি সাদা।
কি দিয়ে পান খাবেন? পান দেন তো কাউকে দিয়ে পাঠায়। আচ্ছা ঠিক আছে, ভাই কিন্তু ক্যামেরায় সামনে আসতে আসবে না, এই জন্য। তারপর আমাদেরকে একটা পান দেন। যে কাপড় যেগুলো আমরা কিনলাম এগুলো আমরা পরে দেখবো আসলে পরলে কাপড় কেমন লাগে। অলরেডি কাজ শুরু করছে, এখন আমরা দেখবো না, কারণ এখন কাপড় চেঞ্জ করুক, এর ভিতরে আমরা কিছু থাকি। অলরেডি কাপড় চেঞ্জ করা শুরু করে দিয়েছে। মানুষের জীবনে দুঃখ কষ্ট শেষ নাই। রাস্তায় মানুষ কতটা কষ্ট হলে রাস্তায় থাকে। আমাদের সমাজ ছোটে টাকার পিছনে, আর যার বাড়ি আছে গাড়ি আছে তাকে নিয়ে আমরা কাজ করি। এটা হচ্ছে।
কাকু কিন্তু অলরেডি পড়তে শুরু করে দিয়েছে, দেখছেন? খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। হাসি তো হাসিও লাগতেছে, কারণ হাসি বলতে আনন্দ লাগতেছে। হাসি বলতে আপনারা অন্য কিছু মাইন্ড করেন না, হাসি খুব আনন্দ লাগতেছে। একজন তার মন মতো আছে, ঘুরতে পারলো, মন মতো চয়েস করে নিল সবকিছু। অলরেডি এখানে কিন্তু প্রচুর লোকও আছে। আজকে শুক্রবার বার হওয়ার কারণে প্রচুর মানুষ ঘুরতে যাচ্ছে, প্রচুর ঘুরতেছে এখানে কিন্তু মানুষ দেখতে পাচ্ছেন প্রচুর, প্রচুর লোক আছে। আর খুব লোকও কিন্তু এখানে অনেক। অলরেডি চেঞ্জ হয়ে গেছে। কাকু কিন্তু অলরেডি চেঞ্জ করে ফেলছে। এখন কাকু এটা নেব। এবার কাকু আপনার কেমন লাগলো আজকে খাওয়া দাওয়া করে?
ভালো ভালো।
খুশি তো আপনি?
হ্যাঁ খুশি।
খুশি। কাপড় চুপড় পছন্দ হয়েছে সবগুলা?
হ্যাঁ, এটা এই জায়গায় লাগা যায়, এই জায়গায়
এখানে লাগাই দেবো। কাকুর ইচ্ছা আছে তো এইখানে লাগানো, আসলে এখানে তো লাগে না কাকু, এখানে লাগানো টাফ, কষ্টকর। আপনি বলবেন এখানে এভাবে থাকতে হবে, লাগানো খুব কষ্টকর হয়ে যায়। হ্যাঁ, আপনার কাছে কেমন লাগতেছে সবকিছু বলেন?
ভালো ভালো।
সবকিছু মিলে ভালো লাগতেছে, খুশি?
হ্যাঁ ভালো।
খুশি তো আপনি?
হ্যাঁ খুবই।
এখন পানটা চালাচ্ছেন, পানে কি চুনকি বেশি দিয়েছিল না ঠিক দিয়েছে?
না ঠিক আছে।
ঠিক দিয়েছে। যাই হোক, সবকিছু মিলাই কাকুকে আমি কিন্তু এখান থেকে নিয়ে গেছিলাম, এখান থেকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, কাকুর মন মতো সবকিছু চেঞ্জ করলাম। দিন শেষে আপনার তো বললেন বাসা বাড়ি নেই, আপনার কি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো চা পাওয়া আছে কিনা? বাড়ি ঘরের বিষয়ে এখন চা পাওয়া আছে কিনা?
ওই চাকরি মাকড়ি যারা করে তারা বেতন টেতন পালে পরে তারা দেয়, 20, 50, 100 টাকা পারলে পরে দেয়, খাওয়ার জন্য দেয়।
আচ্ছা, কাকু হচ্ছে যে মানে 20-50 টাকা মুভি তো টাকার কথা বলতে কিছু 20-50 টাকা দিলে খুশি হয়। মানে আসলে মানুষের জন্য চলার জন্য তো চলতে হয় লাইফে। এখানে কিন্তু কয়েকজন ভাইরা কিন্তু দাঁড়িয়ে গেছে অলরেডি, ভাইদের কাছে ধন্যবাদ দাঁড়িয়ে থাকার জন্য। এবার চেষ্টা করবো আমরা কাউকে, আমার অলরেডি সময় হয়েছে, অনেক অনেক সময় হয়ে গেছে, এবার যাওয়ার চেষ্টা করবো, বিদায় নেবো। কাকু তো তুমি চেয়েছিলে আমার কাছে, আমাকে চেয়েছিল, কিন্তু এটা দেখানো যাবে না, যেটা চেয়েছিল। কিন্তু আমার ছোট দুইটা ভাই কাউকে নেওয়া দেওয়ার পর আমাদের দুইটা ভাই কিন্তু আমার সাথে উঠে গেছে, আমার সাথে যাবে, অবশ্যই তাদেরকে নিয়ে যাই। হ্যাঁ, পরিচয় দিচ্ছে। তোমার নাম কি?
রিফাত।
মোহাম্মদ রিফাত। বাসা কোথায়?
ইমামবাড়ি।
বাসা হচ্ছে ইমামবাড়ি। তোমার বাসা?
ইমামবাড়ি।
ইমামবাড়ি। মানে।